হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে ভেন্ডি বা ঢেঁড়স ভাজি করে থাকি, আপনারা যে যেই নামে ডেকে থাকেন। ভেন্ডি বা ঢেঁড়স ভাজি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, এটা খুবই অল্প উপকরণ দিয়ে ও অল্প সময়ের রান্না। কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেব ফালি করে রাখা কাঁচামরিচ ও একটা শুকনা মরিচ টুকরো করে রাখা। আমার শুকনা মরিচের ফ্লেভার ভাল লাগে, এজন্য একটা শুকনা মরিচ টুকরো করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে, একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি ভেন্ডি বা ঢেঁড়সগুলো দিয়ে দিব। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা ঢেকে রান্না করব না আমি, যাতে পিচ্ছিল বা আঠালো না হয়ে আসে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আপনাদের যতটুকু ভেন্ডি নেবেন সেই অনুযায়ী লবণ দিয়ে নেবেন। এখন আমি ভেন্ডিটাকে খোলা অবস্থায় ভাজা ভাজা করে নিব। 4-5 মিনিট অথবা 5-6 মিনিট ভাজা ভাজা করে নিলেই হবে। এটা সেদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই। ঢেকে ভাজি করারও প্রয়োজন নেই, ঢেকে ভাজি করলে ঢাকনা থেকে পানি উঠে আসতে পারে। 1 মিনিট পর পর আমি ভেন্ডিটা ভেজে নিব। এভাবে টোটাল 5 থেকে 6 মিনিট ভাজি করব। 1 মিনিট পর পর নেড়ে দেব যাতে কড়াইতে লেগে না যায়। ভেন্ডিটা যেহেতু আঠালো, তাই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ভেন্ডি ভাজিটার কালার চলে আসছে, ভাজা ভাজা হয়ে আসছে। ভেন্ডি ভাজিটা অল্প উপকরণ দিয়ে করলেও গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালোই লাগে। তৈরি হয়ে গেছে আমার ভেন্ডি ভাজি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে।